আজ আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি হচ্ছে ৭৮তম স্বাধীনতা দিবসের একটি ভিডিও। অর্থাৎ এতদিন স্কুলে স্বাধীনতা দিবস পালন করেছি, এরপর আমরা কলেজে উত্তীর্ণ হয়েছি। তোমরা জানো আমি ভিডিও দিয়েছিলাম বা ব্লগ দিয়েছিলাম, যে যাই বলো না কেন। তো স্কুলের দিনগুলো কোনোভাবেই ভোলা যায় না, তার সত্ত্বেও সেই দিনগুলো তো আর তুলে ধরতে পারবো না আপনাদের কাছে, তাই কলেজের দিনগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আর এখানে এনসিসির দাদারা ব্যান্ড বাজানো প্র্যাকটিস করছে, তো সেটাকেও কিছুটা ক্যাপচার করলাম আপনাদের সামনে। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো প্রথমে সকালবেলা লালকেল্লায় প্রধানমন্ত্রীর পতাকা উত্তোলন করার পরে আমি সেটা দেখে চলে এসেছিলাম কলেজে, এবং সেই কলেজ থেকে এখানে এনসিসির কিছু ডিপার্টমেন্ট আছে যেগুলো হচ্ছে এনসিসির লোকেরা কন্ট্রোল করে, এবং সেখানে তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং এখানে এরা খুব সুন্দরভাবে প্রশিক্ষণ করছিল। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। সেই করতে করতে আমরা দেখতে পেলাম যে ছোট নেতাজি হাজির, মানে নেতাজির সামনে, ওই নেতাজির ফটোর সামনে ছোট নেতাজি হাজির হয়ে গেছে। তো এটা দেখে ভালো লাগলো। আসলে স্কুলে যখন যেতাম তো ছোট ছোট ছেলেরা এরকম পোশাক পরতো। তো এখানে এনসিসির দিদি বা দাদারা হচ্ছে তারা মার্কআউটের জন্য প্র্যাকটিস শুরু করে দিয়েছে। এরপর আস্তে আস্তে র্যালি বেরোবে, তো র্যালির সামনে সামনে তাদেরকে যেতে হবে, তার জন্য প্রস্তুত চলছে। আর বলতে বলতে এদিকে র্যালি বেরিয়েও গেছে। তো দিদিরা যেমনভাবে প্রস্তুতি নিচ্ছিল সেইভাবেই এগিয়ে যাচ্ছে। তারপরে আমাদের স্কুলের প্রিন্সিপাল থেকে শুরু করে নানান স্যার এবং তারপরে সংসদের কিছু দাদারা রয়েছে। আর তারপরে ব্যান্ড পার্টির দল, অর্থাৎ ব্যান্ড পার্টির দল বললে ভুল হবে, এনসিসিতে যারা এইসব ক্রিয়াকলাপ করে থাকে তো তারা। এরপরে আমরাও গিয়েছিলাম, একটা ছোট্ট প্রসেশনের মতো হয়েছিল। তো দেখতে থাকুন পুরো ভিডিও। তো প্রসেশন শুরু হয়ে গেছে, একধারে ছেলে আর একধারে মেয়েরা খুব সুন্দর লাইন ধরে ধরে যাচ্ছে। তো আমি বলেইছিলাম আমাদের কলেজটা যেহেতু ব্যাঙায় অবস্থিত, তো ব্যাঙাই থেকেই ব্যাঙাই মোড়টা পর্যন্ত যাওয়া হয়েছিল এবং সেখান থেকে একলক্ষীর দিকটার একটুখানি কাভার করা হয়েছিল। একলক্ষীর দিক মানে পুরো একলক্ষী নয়, ব্যাঙাই মোড়টা থেকেই ঘুরিয়ে নেওয়া হয়েছিল, কিছুটা প্রসেশন হয়েছিল সেটা আপনাদের কাছে। আমি প্রথমে ভেবেছিলাম যে ব্যাঙাই মোড়টা থেকে হয়তো ঘুরিয়ে নেবে, তারপর দেখছি আবার ওই দিক দিয়ে লাইন টানছে। আমি দা বাবা, এ আবার কোথা নিয়ে যাবে রে, আগে মানে ব্রিজ ফ্রিজ নিয়ে যাবে নাকি একলক্ষীর। তারপর দেখলাম না, ওর কাছ থেকেই ঘুরিয়ে নিয়েছিল। তো একটা ছোট্ট প্রসেশন হয়েছিল। আমি রথযাত্রার সময় যেমন প্রসেশন দেখিয়েছিলাম, এটা সেটা প্রসেশন নয়, এটা তাড়াতাড়ি হয়ে গেছিলো এবং আমরাও এই প্রসেশনে অংশগ্রহণ করেছিলাম। আমরা কেন, সবাই ছিল যতজন গেছিলো। তো এইভাবে একটা ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের প্রসেশন শেষ। আমরা কলেজের মেন ফটক ধরে, অর্থাৎ মেন দরজা ধরে ঢুকে পড়ছি কলেজের ভেতর। এরপর কিছু কেমন বক্তৃতা সবাই দেবে, এছাড়াও প্রিন্সিপাল মহাশয় পতাকা উত্তোলন করবে। তো সেই সব ভিডিও আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরছি। তো এখানে আমরা দাঁড়িয়ে গেছি লাইন ধরে। এখানে এনসিসি ডিপার্টমেন্টের যারা হেড অফ ডিপার্টমেন্ট আছে তারা তাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, সেইভাবে তারা ক্রিয়াকলাপ করছে। আর এই জায়গা থেকে ওই জায়গায় আমাদের সব ছেলেগুলো দাঁড়িয়েছিল, আমরা এই জায়গা থেকে ভিডিও করার জন্য দাঁড়িয়েছিলাম। পরে আমরাও যোগ দিয়েছিলাম এদের সঙ্গে। তো ভিডিওটি দেখতে থাকো।
তো এখানে এসে উপস্থিত হয়েছে সেই সন্ধিক্ষণ। তো এখানে আমাদের প্রিন্সিপাল মহাশয় পতাকা উত্তোলন করার জন্য পতাকার দড়ি খুলছেন। তো পেছন দিকে যেহেতু চলে গেছিলাম, একটু দূর থেকেই মনে হচ্ছে দেখতে, আসলে ওই দিকেই স্যাররা দাঁড়াতে বললো, কিছু করার ছিল না আমার। তো সেখান থেকে প্রিন্সিপাল মহাশয় পতাকা উত্তোলন করবে, তো আপনারা দেখতে থাকুন। তো এই যে এখানে আমাদের পতাকা উত্তোলন করা কমপ্লিট হয়ে গেছে। এরপর এনসিসি সব ডিপার্টমেন্টরা স্যালুট জানাচ্ছে, শুধু তারা নয় আমরাও স্যালুট জানিয়েছিলাম এবং প্রত্যেকে, কারণ যেসব বীর সৈনিকদের জন্য আমাদের দেশ স্বাধীন হয়েছে তো তাদের উদ্দেশ্যে এই স্যালুট আমাদের। এছাড়াও এরপরে আমাদের প্রধান শিক্ষক থেকে শুরু করে প্রিন্সিপাল মহাশয় থেকে শুরু করে নানা রকমের যারা স্যার আছেন যেসব ডিপার্টমেন্টের, তারা কিছু কেমন বক্তৃতা দিয়েছিল। তো এখানে পতাকা উত্তোলন করার পর নেতাজির মূর্তির সবাই মাল্যদান দিচ্ছে। প্রথমে আমাদের প্রিন্সিপাল স্যার, তারপর এক এক করে সমস্ত স্যার মাল্যদান করছে এবং ফুল দিচ্ছে। তো দেখতে থাকো। এরপর আস্তে আস্তে স্যারদের ফুল দেওয়া হলে এরপরে আমাদের ছাত্র সংগঠন থেকে শুরু করে এনসিসিরও এই যে যে দিদিটা দিচ্ছিল, তো সেই দিদিটা মাল্যদান করলো এবং সবার এই মাল্যদানের মধ্যে দিয়ে আমাদের পতাকা উত্তোলন পর্ব শেষ হলো। তারপর একে একে সমস্ত স্যাররা বক্তৃতা দিয়েছিল, সমস্ত ডিপার্টমেন্ট থেকে এক একটি স্যার, মোটামুটি 3-4 জন স্যার হবেই। কিন্তু বাইরে এত মাইকের আওয়াজ হচ্ছিলো যে তাদের আওয়াজ, অর্থাৎ স্যারেদের বক্তৃতার আওয়াজ আমি কিছু কেমন ক্যাপচার করতে পারিনি, তার জন্য সেগুলোকে হালকা স্কিপ করে রাখলাম, কিছুটা আপনাদের কাছে দেখিয়ে দিলাম। তো এরপরে অন্যান্য মূর্তিতে মাল্য প্রদান হবে, তো সেগুলো দেখুন। তার আগে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটি শেষ হলো।
স্টার্ট। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে।
তো আমরা এখানে চলে এসেছি। এটা হচ্ছে রাধাকৃষ্ণ পাল মহাশয়ের স্ট্যাচু, যিনি এই কলেজের প্রতিষ্ঠাতা। শুধুমাত্র এই কলেজ নয়, কালীপুর এবং কামারপুকুর কলেজেরও মনে হচ্ছে প্রতিষ্ঠাতা। তো এনার ফটোতে মাল্য প্রদান করছেন আমাদের হেড স্যার। তো আপনারা দেখতে থাকুন। তো সেখান থেকে আমরা অন্য একটা স্ট্যাচুতে এলাম। তো এখানে রবীন্দ্রনাথ, বিদ্যাসাগর, বিবেকানন্দ এই সমস্ত মহাজনদের স্ট্যাচু আছে। তো সেখানে এক এক করে সবাই পুষ্প প্রদান করছে। তো এর কিছুটা দৃশ্য আমরা ক্যাপচার করলাম। আর এদিকে হচ্ছে এনসিসির ব্যান্ড পার্টিরা ব্যান্ড বাজাচ্ছে এবং তাদেরকে সম্ভাষণ করছে। তো এইটা আমাদের কলেজ ঢুকতে প্রথমেই যেদিন আমি কলেজের ব্লগ দিয়েছিলাম সেদিন হয়তো এটা দেখাতে পারিনি, পেছন দিকে ছিল বলে। তো আজকে এটা ক্যাপচার করলাম এবং দেখিয়ে দিলাম, তো আপনারা দেখুন। তো এখানে সংসদ ভবনের সামনেও পতাকা উত্তোলন করা হয়েছিল, আমাদের মাননীয় প্রিন্সিপাল মহাশয় পতাকা উত্তোলন করেছিলেন। তো তার কিছুটা দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম।
তো আমাদের এখানেই আমাদের কলেজের অনুষ্ঠান শেষ হলো। এরপর টিফিন দেওয়া হয়েছিল কিছু, তো সেই সমস্তটাও দেখাবো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণে বাই বাই।